তিস্তার রুদ্ররূপে চল্লিশের নিস্ত্রপে বন্যার দাবানলে ভেসে গেল ঘরবাড়ি, স্কুল, বিদ্যুৎ, অন্ধকারের জীবন, শিশুদের ভবিষ্যৎ অনিশ্চিত। তিস্তার রুদ্ররূপে চল্লিশের নিস্ত্রপ এলাকায় বন্যার দাবানলে ভেসে গেছে ঘরবাড়ি, স্কুল, বিদ্যুৎ। তীব্র বন্যার কবলে পড়ে এই এলাকায় মানুষজন বিপর্যস্ত জনজীবন।
নিবে ঘাস পাইবে
তিস্তার জলের তলায় ভেসে গেছে ঘরবাড়ি ও স্কুল, ভেসে চলে গেছে একটি গ্রাম, নেই বিদ্যুৎ, অন্ধকারে জীবন কাটাচ্ছেন মেখলিগঞ্জ ব্লকের চল্লিশের নিস্তব এলাকার বাসিন্দারা। শিশুদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা এলাকাবাসী।
খুব খারাপ পরিস্থিতি আমাদের এই জায়গায়, খুব খুব খারাপ। জল ওই সবসময় ঘর বাড়িতে জল থাকেই।
সবসময় বাড়িতে জল উঠছে।
হ্যাঁ, লাইন
দেখা গেলো এখানে একটা স্কুল ছিল, স্কুলটাও তো এখন নেই।
হ্যাঁ নাই,
স্কুল কি স্কুল কি কি জলে?
হ্যাঁ চলে গেছে সব। হ্যাঁ, জলে নিয়ে গেছে ভেঙে।
কোন জলে? তিস্তা নদী।
হ্যাঁ, তিস্তা নদী।
তো এখন বাচ্চাদের পড়াশোনা বা ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করছে?
চিন্তা করছি এখন কী হব।
পরিস্থিতিতে রয়েছেন আপনারা?
হ্যাঁ, পরিস্থিতি ভয়ঙ্কর পরিস্থিতি, যে বন্যা ভয় চলতেছে।
হুম, তিস্তার জল কি বাড়িতে আসছে?
হ্যাঁ, কালকে পরশু প্রতিদিনই বাড়িতে, এই যে আজকে একটু একটু কম কম দেখা যাচ্ছে, এতদিন তো পুরো পুরো জল ছিল।
ইলেকট্রিক আছে?
ইলেকট্রিক তো বর্তমান নাই, নাই।
ইলেকট্রিক নাই। কতদিন থেকে নেই?
মোটামুটি কতদিন বলতে চলো ততক্ষণ থেকে ততক্ষণ থেকে নাই। কাজ ছিল কিন্তু লাইন দেয় নাই।
Bureau report, P B news.
উন্নত মানের মার্বেল, টাইলস, স্যানিটারি ও হার্ডওয়্যার দ্রব্যের সুলভ মূল্যের বিক্রয়ের একমাত্র প্রতিষ্ঠান Ruby marble and traders, Hatu Dewan, Katwa road, Purba Bardhaman.
Branded company Kajaria মাল আমার আছে, মেগা আছে, এক্সোরা আছে, সোয়ানি আছে।
আপনার এখানে যে টাইলসগুলো পাওয়া যায় সেগুলো আমরা কোন কোন জায়গায় ব্যবহার করতে পারি?
ওটা আপনার বেডরুম, ডাইনিং, রান্নাঘর, কিচেন, বিভিন্ন জায়গায় আপনি লাগাতে পারেন।
মার্বেল ছাড়া আর কি কি ফেসিলিটি আমরা পেতে পারি?
কল, বেসিন, শাওয়ার, পায়খানা বাথরুমের দরজা, প্যান, সাইফোন, সমস্ত রকম ভ্যারাইটিস মাল আমার কাছে আছে।
বর্ধমানে রুবি মার্বেলেই আমরা কেন আসবো?
অল্প মার্জিনে আমি মাল খুব কম রেটে বিক্রি করছি, কম মার্জিনে ছাড়ছি, সেটা রবি মার্বেলই দিতে পারে।
ঘর সাজানোর জন্য কি সুবিধা পেতে পারে রুবি মার্বেলস থেকে মানুষ?
রবি মার্বেলে ম্যাডাম আপনি পাবেন marble tiles, vitrified granite, আপনার সমস্ত সামগ্রী মাল দেবার রুবি মার্বেল আইটেম আছে। রেল ব্রিজ পার হয়ে কাটোয়া রোডে আপনি আসলে বাজেপুতুর পরেই আমার সাতজোলা যেটা, ওখানে আমার মার্বেল গোডাউন আছে, পাশেই হাঁটু দোয়ান পীরতলা আমার শোরুম ওখানে আছে। আমি অনুরোধ করব একবার সেই রুবি মার্বেলে আপনারা একবার আসুন, খদ্দের লক্ষ্মী, তাই আপনাদেরকে আহ্বান করছি।
রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের বাড়ির যাবতীয় স্যানিটারি প্রোডাক্ট, যে কোনো ধরনের টাইলস, মডিউলার কিচেন সহ আরও সমস্ত রকম সামগ্রী। সেই জন্য আপনার স্বপ্নের বাড়ির ওয়ান স্টপ সলিউশন হোক রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, হাটু দেওয়ান, কাটোয়া রোড, পূর্ব বর্ধমান।